Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সার্ধ শতবর্ষে বা দেড়শো বছর পূর্ণ সেই Arya Samaj নিয়ে আলোচনা করব, সেই মূলাশঙ্কর স্বামী দয়ানন্দ সরস্বতীকে নিয়ে আলোচনা করব, যার উনষাট বছরের কর্মজীবন ছিল। আঠেরোশো চব্বিশ সালে যার জন্ম, মনে রাখবে আমরা দ্বিশতবর্ষ তার জন্ম পালন করেছি দু হাজার চব্বিশ সালে। প্রশ্ন এবছর প্রবল সম্ভাবনা থাকবে এবং তার জন্মের দ্বিশত বর্ষ থেকে একটা কোশ্চেন মাদ্রাসা সার্ভিস কমিশনে করেছিল যে প্রথম ভারত বিভাগের প্রস্তাব কে করেছিল উনিশশো চব্বিশ সালে লালা লাজপত রায়। এবার আজকে আমরা জানব এই দয়ানন্দ সরস্বতী যখন মৃত্যু হয় রাজস্থানের আজমির শহরে আঠেরোশো তিরাশি সালে, তৎকালীন ভাইসরয় লর্ড রিপন দেখতে গিয়েছিল, ভুললে চলবে না। তার সত্যার্থ প্রকাশ বই আজকের যতগুলো ভারতবর্ষে ধর্মীয় সংস্থা গড়ে উঠেছিল তাদের মধ্যে সবচেয়ে বেশি সত্যার্থ প্রকাশ গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে। প্রত্যেকটা পরাধীন ভারতবর্ষ, স্বাধীন ভারত অনেকগুলো হয়েছে, আমি দেখাবো না। আমার সিলেবাসের মধ্যে যেটুকু লাগে কম্পিটিটিভ পরীক্ষার জন্য, সে নেট হোক, স্টেট হোক, ডাব্লিউসিএস, is বা পুল সার্ভিস মাদ্রাসা পিএসসির জন্য, সেখানে পরাধীন ভারতবর্ষে যতগুলো গ্রন্থ অনুবাদ হয়েছে, যতগুলো ভাষাতে কোন সালে কে করেছিল দেখানোর চেষ্টা করব। একটা প্ল্যাটফর্ম পেলেছি, কারণ এখান থেকে আমার চার পাঁচটা কোশ্চেন নজর কেড়ে নিয়েছে স্পেশালিস্ট ইন উত্তরপ্রদেশ পিএসসি। সত্যার্থ প্রকাশ গ্রন্থটি নেপালি ভাষায় অনুবাদ করেন। সত্যার্থ প্রকাশ কোন ভাষায় লেখা হয়? হিন্দি ভাষায়। সত্যার্থ প্রকাশ বাংলায় কে অনুবাদ করেছিলেন? এই যে কোশ্চেনগুলো আমাকে প্লে করতে হয়েছে, তাই পুরো টেবিলটা করে দিয়েছি। ভিডিওটা পূর্ণাঙ্গ শুনবে। এই দয়ানন্দ সরস্বতীর যে Arya Samaj আঠারোশো পঁচাত্তর দশই এপ্রিল বোম্বাই গড়ে উঠেছিল, যার ব্রাঞ্চ মিরাটে, তারপরে হিসার, তারপরে কলকাতাতে গড়ে উঠেছিল, সেগুলো দেখানোর চেষ্টা করব। পাকিস্তান বাদে ভারত শুধু নয়, বিশ্বের সমস্ত কান্ট্রিতে প্রায় ছাপ্পান্ন হাজার প্লাস ব্রাঞ্চ এই রয়েছে আর্য সমাজের। মনে রাখবে উনিশশো পাঁচের যে বন্যোৎসব রবীন্দ্রনাথ ঠাকুর করেছিল কলকাতায়, সে বন্যোৎসব প্রাঙ্গণে আছে কলকাতার Arya Samaj. তার শুধু সত্যার্থ প্রকাশ, বেদভাষ্য, বেদভাষ্য ভূমিকা, ঋগ্বেদের উপরে যে বইগুলো, সবগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি খুব ভালো লাগবে। লালা লালা লাজপত রায়, পাঞ্জাব কেশরী, চন্দ্রিকা দত্তের মতো মানুষ এই সংস্থায় কিন্তু এগিয়ে নিয়ে গেছিল। আঠারো তিরাশি মৃত্যুর পর তার সংস্থা দীর্ঘস্থায়ী হয়নি, দুটো ভাগে ভেঙে গিয়েছিল। সে ভাঙনটাও দেখাবো আমরা লাহোরে এবং গুরুকুল আশ্রম কীভাবে আলাদা আলাদাভাবে কাজ করা শুরু করলো। খুব ভিডিওটা শুনবে, প্রচুর প্রচুর তোমাদের ভালো লাগবে। তার গোরক্ষণী সভা, Go back Vedas, our nation like a tree, তিনি প্রথম স্বরাজ কথা ব্যবহার করেছিলেন, ভারতীয়রা ভারতের জন্য, এই যে বিখ্যাত উক্তিগুলো করে যাচ্ছেন, সবগুলোই বলবো আজকে, ভালো লাগবে খুব। দেখবেন Arya Samaj একমাত্র সংস্থা, ভালো করে মনে রাখবে, যারা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, এইটিন সেভেন্টি ফাইভে। হ্যাঁ, Arya Samaj আর কি দিয়েছি? মূলাশঙ্কর, যাকে আমরা চিনি স্বামী দয়ানন্দ সরস্বতীর নামে। কেশবচন্দ্র সেন এর ঢেউ যখন বোম্বে আছড়ে পড়েছিল বাংলা অতিক্রম করে, আর সেই ঢেউতেই আসীন হলেন আর কেউ নন, আমাদের কাছে যিনি দয়ানন্দ সরস্বতী, আসল নাম মূলাশঙ্কর। এই মূলাশঙ্করকে আমরা কি নামে চিনি আর বলার অপেক্ষা রাখে না, দয়ানন্দ সরস্বতী। ধর্ম এবং সমাজ সংস্কারের মহান উদ্দেশ্য নিয়ে এইটিন সেভেন্টি ফাইভ সালটা একটু মার্ক করবে, দশই এপ্রিল বোম্বাই শহরে গড়ে উঠল সেই Arya Samaj. আজকের আমাদের মূল টপিক Arya Samaj, সিলেবাসের মধ্যে আছে, কোশ্চেন প্রবল সম্ভাবনা। এই Arya Samaj নারী শিক্ষা বিস্তারে বড় ভূমিকা নিয়েছিল। তাদের জন্য একটি মুখপত্র প্রকাশ করেছিল Arya Samaj, যার নাম পাঞ্চাল পণ্ডিতা। আউটস্ট্যান্ডিং কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। তাহলে আর্য সমাজের নারী শিক্ষার বিস্তারে একটি মুখপত্র প্রকাশ পায়, তার নাম পাঞ্চাল পণ্ডিতা, মনে রাখবে এটা। এবং তিনি হিন্দু ধর্মের মুক্তির পথ হিসাবে বেদকে বেছে নিয়েছিলেন। তিনি বিখ্যাত কথা বলেছিলেন, গো ব্যাক বেদাস, বেদে ফিরে যাও, তার স্লোগান, ভালো করে মনে রাখবে। তাহলে এই যে আর্য সমাজের সূচনা, আর্য সমাজের বর্তমান রেজিস্টার শাখা বলেছিলাম প্রায় পঞ্চাশ হাজার অতিক্রম করেছে, চব্বিশে সমীক্ষা পঁয়তাল্লিশ, এখন আরও অনেক বেড়ে গেছে, পঁয়তাল্লিশ হাজার ছশো ব্রাঞ্চ এখন রেজিস্টার চব্বিশে সমীক্ষা অনুযায়ী দেখছিলাম আর্য সমাজের forty five thousand plus branch Arya Samaj ওয়ার্ল্ডে। পৃথিবীতে একমাত্র পাকিস্তান ছাড়া সব কান্ট্রিতেই রয়েছে এর শাখা বা ব্রাঞ্চ। প্রথমে মিরাট, বোম্বাইয়ের পর হিসার, তারপরে কলকাতায় গড়ে উঠছে কিন্তু আর্য সমাজের ব্রাঞ্চ। আবারও বলবো, প্রথমে মিরাট, তারপর হিসার, এখন হরিয়ানার মধ্যে পড়বে, Arya Samaj শাখা গড়ে উঠেছিল। সে আর্য সমাজের শাখা তারপর সারা ভারতে ছড়িয়ে পড়ে। কলকাতাতে একটা ঘটনা ঘটেছিল, বলবো ভালো লাগবে। এই যে আর্য সমাজের দ্বিতীয় তলায় উত্তর পূর্ব কর্ণের ঘরটিতে ভগৎ সিং দুবার এসেছিলেন। যেহেতু Arya Samaj বহুবার যেতে হয়েছে, অনুশীলন সমিতি, ভারত সভা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এগুলো কিন্তু বহুবার যে গেছি, মানে চোখে দেখে অনেক কাজ করেছি এগুলোর উপরে। যাক, এই যে ভগৎ সিং দুবার ওই গেছেন আজকের কলকাতার আর্য সমাজের যে ব্রাঞ্চ, তার উত্তর পূর্ব কর্ণটাতে, ওখানেই সাহেবের টুপি পরে বাইরে বেরিয়েছিলেন। আগে ভগৎ সিং, আমরা যখন যাই ওখানে একজন মহারাজা বলেছিলেন যে জানা, ওখানে ভগৎ সিং না আগে ধুতি পাঞ্জাবি পরতো, তারপরে উনি ব্রিটিশদের লড়াইয়ের জন্য ড্রেস চেঞ্জ করে ফেলে। আর ড্রেস যে চেঞ্জ করে যে সাহেব টুপি আমরা দেখি গপঝাল যেটা দেখতে দেখতে পাই ভগৎ সিংকে, ওটা চেঞ্জ করেছে ধুতি পাঞ্জাবি ছেড়ে দিয়ে আজকের কলকাতার আর্য সমাজের উত্তর পূর্ব রুমটিতে। রুমটা এখন তালা মারা আছে, সংরক্ষিত, আপনারাও যে কোনো দিন দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। যাক, তাহলে এখানে তিনি টুপি পরে বাইরে বেরিয়েছিলেন। আজকের কলকাতা আর্য সমাজের ঘরে রবীন্দ্রনাথ ঠাকুর মনে রাখবে স্বদেশী বয়কটের যুগে বন্যী উৎসব করেছিল, মনে রাখবে এটা ভালো করে। এটাও কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন, কলকাতা পুলিশের প্রশ্ন ছিল এটা। রবীন্দ্রনাথ ঠাকুর বন্যী উৎসব কবে করেছিল? উনিশশো পাঁচে। এই আর্য সমাজের বিপরীত দিকে অবস্থান করছে আর্যকন্যা পাঠশালা, তুমি এটাও দেখে নিতে পারো আর্যকন্যা পাঠশালা। যখন ইতিহাসটা পড়বে খুব সজীব করে পড়বে, প্রাণবন্ত করে পড়বে, খুব ভালো লাগবে দেখবে তোমাদের। যাও, এবারে আসি গুজরাটের একদম মোরবি নামক স্থানে জন্ম হলো আঠারোশো চব্বিশ, আঠেরোশো তিরাশিতে মৃত্যু, উনষাট বছরের তার জীবন ছিল। এটা একটু মনে রেখে দিবে তোমরা তাহলে। এইটিন টোয়েন্টি ফোরে জন্ম, কার জন্ম আর বলছি না, দয়ানন্দ সরস্বতীর জন্ম। তিনি গৃহত্যাগ করে প্রথমে অবস্থান করেছিল কাশিতে, তারপর তিনি নানা তীর্থস্থান ভ্রমণ করলেন। কে করলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি বৈদিক ধর্মকে কুসংস্কার মুক্ত করতে একেবারে এগিয়ে এসেছিলেন এবং তিনি নানা পদক্ষেপ নিয়েছিলেন ভারতবর্ষের বুকে এবং তিনি সত্যের আলো দান করছেন ভারতবর্ষের বুকে এই মানুষটি। সেই জন্য তিনি কী করলেন? একেশ্বরবাদী বিশ্বাসী হলেন, নারী শিক্ষার উন্নয়নের চেষ্টা করেছিলেন এবং তার হাত ধরেই শুদ্ধি মুভমেন্ট শুরু হয়। একাধিক পরীক্ষার প্রশ্ন শুদ্ধি মুভমেন্টকে শুরু করেছিলেন। তার এই কর্মকাণ্ডকে অ্যানি বেসান্ত, আইরিশ মহিলা, তিনিও কিন্তু ভীষণভাবে সমর্থন করেছিলেন। আর্য সমাজের কর্মকাণ্ড কাজে ভীষণ সন্তুষ্ট হয়েছিলেন সেই অ্যানি বেসান্ত, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। এবং নারী সমাজের যে ডেভেলপ, বিভিন্ন যে সমাজের কুসংস্কারকে দূরীকরণ এবং সমাজের যে অজ্ঞতাগুলো রয়েছে তাকে সরিয়ে ফেলার জন্য Arya Samaj পুরোপুরি প্রচার এবং বিভিন্ন ব্রাঞ্চ খোলা শুরু করেছিল। এবারে আসবো, এই Arya Samaj আস্তে আস্তে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে, কুসংস্কারগুলোকে মুক্ত করছে, শিক্ষাগুলোকে ডেভেলপ করছে। কিন্তু আর্য সমাজের এই যা যারা নেতৃত্ব দিলেন, একটু না বললেই নয়, লালা মুন্সিরাম, লালা লাজপত রায় প্রমুখ ব্যক্তি আর্য সমাজের নেতৃত্ব ছিল। চন্দ্রিকা দত্তের নামটা তোমরা লিখে নেবে, ভীষণ ভীষণ কিন্তু হেল্প করেছিল। কি নামটা বলবো? চন্দ্রিকা দত্ত, এটাও তোমরা লিখে নেবে, চন্দ্রিকা দত্ত ইনি যোগ দিয়েছিলেন। লালা মুন্সিরাম পরীক্ষায় দিয়েছিল বা লালা লাজপত রায়টাও পেয়ে গেলাম। আর কি বলবো, ওনার যারা ছিল তাদের জন্য বৃত্তিমূলক ব্যবস্থা করেছিলেন Arya Samaj, বিশাল বড় ভূমিকা নিয়েছিল। এবং বলেই দিয়েছি তোমাদের, আর তিরাশি সালে উনষাট বছরে মারা যায়। আর লালা মুন্সিরাম ছাড়াও লালা হংসরাজ নামটাও বলবে এবং চন্দ্রিকা দত্তের নামটাও বলবে। আর্য সমাজের সঙ্গে যুক্ত ছিল লালা লাজপত রায়, লালা হংসরাজ, লালা মুন্সিরাম, নামগুলো একটু মনে রাখবে, প্লাস চন্দ্রিকা দত্তের নামগুলো মনে রাখবে। এরা কিন্তু যুক্ত ছিল কোথায়? আর্য সমাজের সঙ্গে। এবার এই যে মূলাশঙ্করের হিন্দি ভাষায় এই ল্যাঙ্গুয়েজটা পরীক্ষায় দিয়েছে, কি লিখেছিল? সত্যার্থ প্রকাশ। টোটাল অনুবাদটা আমি দেখাবো, দেখে নেবে। এবং সংস্কৃত ভাষায় বেদভাষ্য। দেখো গ্রন্থগুলো জানলে হবে না, সত্যার্থ প্রকাশ বেদভাষ্য কার লেখা সকলেই জানে, কিন্তু কোন ভাষায় লিখছেন? হিন্দি ভাষায় সত্যার্থ প্রকাশ, সংস্কৃত ভাষায় লিখছেন বেদভাষ্য বইটা, ভালো করে মনে রাখবে। এছাড়াও তিনি বেদভাষ্য ভূমিকা একটা বই লিখেছিল, যেটা কিছুটা হিন্দিতে কিছুটা সংস্কৃতে, দুটো ডাব্লিউবিসিএস মেনে কোশ্চেন ছিল একবার, বেদভাষ্য ভূমিকা কি ভাষা? হিন্দি এবং সংস্কৃত বোধ ভাষায় লিখেছিল। এছাড়াও ঋগ বেদাদি ভাষ্য ভূমিকা, এটা খুব ইম্পর্টেন্ট। তো চারটি গ্রন্থের নাম বললাম, হিন্দি ভাষায় সত্যার্থ প্রকাশ, সংস্কৃত ভাষায় বেদভাষ্য, হিন্দি এবং সংস্কৃত লিখেছিল বেদভাষ্য ভূমিকা। আরেকটা বই লিখলেন ঋগ বেদাদি ভাষ্য ভূমিকা, ভীষণ ইম্পর্টেন্ট। এই ঋগ বেদাদি ভাষ্য ভূমিকা বই লেখককে সাধারণ মানুষেরা পারবে না, আপনারা পুরো ভালো করে নোট করে নেবেন, বারবার করে বুঝে পড়বেন, প্রচুর পরিমাণে পাবেন। এবং এই এই মূলাশঙ্করের জীবনিকার নামটা অবশ্যই বলবো আজকে, হরবিলাস সারদা। এই মূলাশঙ্কর বা দয়ানন্দ সরস্বতীর জীবনীকার ছিলেন, কে ছিলেন? হরবিলাস সারদা। এবং তিনি স্বামী বিরজানন্দের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, মনে রাখবেন। এবং তিনি প্রথম কি করলেন? স্বরাজ কথাটি ব্যবহার করলেন। তিনি প্রথম বলেছিলেন ভারতীয়রা ভারতের জন্য, অর্থাৎ our nations like a tree, একটা গাছের মতো, মনে রাখবে, এই আওয়ার ন্যাশনাল লাইক রেলের প্রশ্ন, ভারতীয়রা ভারতের জন্য পিএসসির প্রশ্ন, ভুলে যাবেন না। সেই দয়ানন্দ সরস্বতীর জীবনীকার উত্তরপ্রদেশ পিএসসির কোশ্চেন, আমি কোশ্চেনটা রিপিট করেছি ওরা বারবার। মূলাশঙ্করের জীবনীকারের নাম কি? হরবিলাস সারদা, ভালো করে মনে রাখবেন। এবং এই মানুষটি গরুকে রক্ষা করার জন্য আন্দোলন শুরু করেছিলেন, তার জন্য আঠারোশো বিরাশি লর্ড রিপন তখন ভাইসরয় তৈরি করলেন গৌরক্ষিণী সভা। গৌরক্ষিণী সভা মনে রাখবে কে করলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। এবং এই এই আর্য সমাজের একদল মানুষ লালা হরদয়ালের মৃত্যুর পর আর টিকে রাখতে পারলো না, পুরোপুরি ভেঙে গেছিল। লালা হংসরাজের নেতৃত্বে একটা গোষ্ঠী তৈরি হবে যাদের প্রাণকেন্দ্র হবে লাহোরে। লালা হংসরাজ আঠারোশো ছিয়াশি সালে মৃত্যুর পরে দেখলাম আমরা তিরাশিতে মারা যাচ্ছেন, এবং তার তিন বছর পরে লাহোরেতে হংসরাজ কি করলেন? প্রতিষ্ঠা করলেন দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ। আর লাহোরে আর্য সমাজের প্রধান কমিটি তৈরি হলো যার নাম দেওয়া হয়েছিল অন্তরঙ্গ সভা। তাহলে দয়ানন্দ সরস্বতী মৃত্যুর পরে লালা হংসরাজ ওয়ান এইট এইট সিক্সে গড়ে তুলছে লাহোরে দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ, আর তাদের মূল কমিটির নাম দেওয়া অন্তরঙ্গ সভা। অন্যদিকে স্বামী দয়ানন্দের আরেকটা গোষ্ঠী যার নাম লালা মুন্সিরাম, নামগুলো বলে এসছে আগে, তার নেতৃত্বে উত্তরাখণ্ডের বর্তমান হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা হয় উনিশশো দুই সালে। আরেকবার বলবো, তাহলে আঠারোশো ছিয়াশি সালে দয়ানন্দ সরস্বতী বিভক্ত একটা করে হংসরাজের নেতৃত্বে আঠারোশো ছিয়াশি সালে গড়ে তুলল দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ। তাহলে আঠারোশো ছিয়াশিতে লালা হংসরাজের গোষ্ঠীরা তৈরি করলো লাহোরে অ্যাংলো বৈদিক কলেজ, মনে রাখবে। আর এই উনিশশো দুইয়ে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করছেন লালা মুন্সিরাম, দুটো গোষ্ঠী দিয়ে ভেঙে গেল, মনে রাখবে। এই সত্যার্থ প্রকাশ গ্রন্থ নিয়ে একটু আলোচনা করে দেবো। এইটিন সেভেন্টি ফোর আঠারোশো চুয়াত্তর সালে গ্রন্থটা কিন্তু প্রথম লেখা হলো। কি ভাষায় লিখেছিল আমি আর কিচ্ছু বলছি না, একদম জলজল করছে হিন্দিতে দয়ানন্দ সরস্বতী লিখল সত্যার্থ প্রকাশ। এই বইটা প্রথম ছেপে প্রকাশ করেছিলেন যে মানুষটি, তার নামটা অবশ্যই মনে রাখবে, রাজা জয়কৃষ্ণ দাস। বলা বাহুল্য, এই সত্যার্থ প্রকাশ বই পড়ে দাদাভাই নৌরোজি কি হলেন না স্বরাজ প্রথাতে অনুপ্রাণিত হলেন, এবং উনিশশো ছয় সালে কংগ্রেস অধিবেশনে কলকাতাতে দাদাভাই নৌরোজি স্বরাজ আদর্শ তুলে ধরেছিলেন। সেই স্বরাজ প্রথাটি কিন্তু জনপ্রিয় করছেন আমরা জানি দাদাভাই নৌরোজি। তো এই স্বরাজ আদর্শ কিন্তু দয়ানন্দের সরস্বতীর সত্যার্থ প্রকাশ বই পড়ে বড় হয়েছিলেন, অনুপ্রাণিত হলেন দাদাভাই নৌরোজি। এবং এই গ্রন্থগুলো কোন কোন ভাষা অনুবাদ হয়েছে একবার দেখিয়ে দিই। দিলো সিং রায় নেপালি ভাষা অনুবাদ করেছেন আঠারোশো উনআশি। আঠারোশো আটানব্বই সালে আত্মারাম অমৃতসরী এবং ভক্ত রায়মল এই গ্রন্থটিকে উর্দু ভাষা অনুবাদ করলেন। আঠারোশো নিরানব্বই সালে সত্যার্থ প্রকাশ আত্মারাম একা পাঞ্জাবি ভাষায় অনুবাদ করলেন। পুরো ছকে ফেলে দিয়েছি, পরপর সাল ধরে দেখে নেবে। উনিশশো একে এটাকে মতিলাল ভট্টাচার্য, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে বছর সেই রঘুপতি রাঘব রাজারাম গানের স্রষ্টা বিষ্ণু দিগম্বর পালুস্কার। আরেকবার বলবো, রঘুপতি রাঘব রাজারাম যে গানটা গাইতে গাইতে গান্ধীজিকে হত্যা করা হয়েছিল, তার লেখক হচ্ছে বিষ্ণু দিগম্বর পালুস্কার। বিষ্ণু দিগম্বর পালুস্কার মনে রাখবে, সেই সেই বিষ্ণু দিগম্বর পালুস্কার কিন্তু এই সময়কালেই গান্ধর্ব মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল, গান্ধর্ব মহাবিদ্যালয়। আর উনিশশো একেই সত্যার্থ প্রকাশ গ্রন্থটি মতিলাল ভট্টাচার্য বাংলা ভাষা অনুবাদ করেছিল। জেনে রাখবেন, কাজে লেগে যেতে পারে। এবং প্রকাশ করা হয় আজমির থেকে, তার মৃত্যুস্থান থেকে। উনিশশো এগারো সালে পণ্ডিত শঙ্করনাথ কলকাতার Arya Samaj থেকে এটাকে প্রকাশ করলেন। তাহলে প্রথম কিন্তু বাংলা অনুবাদটা আজমির থেকে প্রকাশ করা হয়। উনিশশো এগারো সালে পণ্ডিত শঙ্করনাথ কলকাতা Arya Samaj থেকে এটি প্রকাশ ঘটিয়ে দিয়েছিল। উনিশশো পাঁচে সত্যার্থ প্রকাশটি শঙ্কর এবং জয়শঙ্কর দ্বিবেদী গুজরাটি ভাষায় অনুবাদ করেছিল, মন সরকার এবং জয়শঙ্কর ত্রিবেদী। উনিশশো ছয় সত্যার্থ প্রকাশ গ্রন্থটিকে ইংরেজিতে অনুবাদ করেছিল ডক্টর চিরঞ্জিত ভরদ্বাজ। নামগুলো একটু মনে রেখে দিবেন। উনিশশো সাতে সত্যার্থ প্রকাশ গ্রন্থটি মারাঠি ভাষায় ট্রান্সলেট করেছিল শ্রীদাস বিদ্যার্থী। এইগুলো যারা নেট সেট দেবেন প্লিজ নেট সেট বইটা পড়বেন, সব ডিটেলসে দেওয়া রয়েছে একদম। আইএসএম ডব্লিউবিসিএস বইটা, ইন্ডিয়ান হিস্ট্রি বইটা পড়বেন, মাথায় করে নিয়ে যেতে হবে, হাতে বইতে পারবেন যে থিকনেস করে দিয়েছি। নেট সেট বইটা পড়বেন সবগুলো, এবং ভাবলেও এক হয়ে যাবেন। নেটের কোশ্চেনগুলো ঘাঁটবেন আপনারা, এই প্রশ্নগুলো দিয়ে দিচ্ছে ব্যক্তি ব্যক্তিগুলো দিয়ে সালগুলো দিয়ে ম্যাচিং করতে বলছে এই অনুবাদগুলো, কি সুন্দর কোশ্চেনগুলো করে দিচ্ছে ভিতর থেকে, আর ঠকবেন না আপনারা। উনিশশো বারো সালে জীবনলাল আর্য সিন্ধি ভাষায় প্রকাশ করেছিলেন। সিন্ধি ভাষা পাকিস্তানে খুব চলে, মনে রাখবে এইটা। এবং সিন্ধি গ্রন্থটিকে আজও কিন্তু এরা হিন্দু নিয়ে কাজ করেছিল বলে নিষিদ্ধ করে দেয়, এবং সিন্ধি অনুবাদটা কিন্তু আজও বন্ধ হয়ে রয়েছে। উনিশশো চব্বিশ সালে পণ্ডিত শঙ্করদেব পাঠক এটাকে সংস্কৃত ভাষা অনুবাদ করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে এম রাজ জম্বুনাথন তামিল ভাষায় অনুবাদ করেছিলেন। নাইনটিন টোয়েন্টি সেভেনে শ্রীবৎস পাণ্ডে উড়িয়া ভাষা অনুবাদ করেছিলেন এবং উনিশশো তিরিশ সালে দৌলতরাম দেবগ্রাম জার্মান ভাষা অনুবাদ করেছিলেন, আউটস্ট্যান্ডিং। উনিশশো বত্রিশ সালে ভাস্কর পান্ত কানাডা ভাষায় অনুবাদ করেছিলেন, নামটা মনে রাখবে ভাস্কর পান্ত। উনিশশো তেত্রিশ সালে এস সোমনাথন রাও এই গ্রন্থটি তেলুগু ভাষায় অনুবাদ করেছিলেন। উনিশশো তেত্রিশ সালে সত্যার্থ প্রকাশ ব্রহ্মচারী লক্ষণ মালায়ালাম ভাষায় অনুবাদ করেছিলেন। উনিশশো চল্লিশ সালে সেই লুই মরিন গ্রন্থটি ফ্রেঞ্চ ভাষায় অনুবাদ করে দিয়েছিলেন এবং এস রঙ্গস্বামী আয়ার গ্রন্থটি অনুবাদ করে দিয়েছিলেন। এবং এই গ্রন্থের গুরুত্ব এস রঙ্গস্বামী আয়ার কি বলছেন না, বইটি বৈদিক ধর্মের সম্পূর্ণ, এইটি কিন্তু কুল সার্ভিসের কোশ্চেন। ট্রান্সলেশনগুলো এসএলএসটি ক্যান্ডিডেটদের না দেখলেও চলবে, কিন্তু ট্রান্সলেশন আগে পর্যন্ত পুরো পাঠটা ভালো করে দেখে নেবেন, আর ট্রান্সলেশন পাঠটা রেখে দিবেন খাতায়, অন্যান্য পরীক্ষা যখন দেবেন খুব কাজে লেগে যাবে। মনে রাখবেন, সবার কাছে আবেদন রইল, আপনারা একটু ভালোভাবে পড়ুন, ভালো করে জানুন। তাহলে বইটি বৈদিক ধর্মের সম্পূর্ণ যুক্তিবাদী দর্শন। কোন বইটি? সত্যার্থ প্রকাশ বইটি। কে বলছেন? এস রঙ্গস্বামী আয়ার। নামটা ভালো করে মনে রাখবে। যা তোমাদের জন্য দুটো করে মক টেস্ট শুরু হয়েছে, যারা পরীক্ষা দিতে চাইছেন দুর্ধর্ষ আকারে প্রতিদিন অবশ্যই যোগাযোগ করবেন, এই নাম্বারটা যারা স্ক্রিনে যাচ্ছে। যারা ভালো বই, এই বইটা আমি আবারও বলে যাচ্ছি মিরাকেল হবে এবারে, আপনি পড়বেন, কারণ সরকারি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে না, তুমি যদি কলেজের স্কুল সেট প্রশ্ন দেখো, সবই কিন্তু উত্তরপ্রদেশ থেকে ক্যাচ করেছে। আর উত্তরপ্রদেশের কেন সমস্ত যে পিএসসি প্রশ্নগুলো বাংলায় করা রয়েছে এবং রেলের প্রশ্নগুলো খুব ক্যাচ করে, অবশ্যই আপনারা দেখবেন। ইউরোপ ইতিহাসটা পড়বেন, চ্যাপ্টার ওয়াইজ এমসিগুলো পড়বেন, অনেক উপকার পাবেন। যারা আর্য সমাজটা সত্যার্থ প্রকাশটা এইভাবে দেখতে চাইছেন, বইয়ে পেতে চাইছেন, এই বইটা কিনে ফেলুন না একবার, সব ডিটেলসে দেওয়া রয়েছে। এবং খুব বইটা কিন্তু পড়তে হবে, কম্পিটিটিভ বই, হাই লেভেলের একটু বই, তো টানতে হবে। আর তোমাদের জানা স্যার একেবারে অনলাইন কোর্স করাচ্ছে। আপনি আসুন, যে কোনো টপিকের ক্লাস করুন, বুঝতে পারবেন। সবাই বলছে ভালো, আপনি খারাপ হিসাবে ভর্তি হবেন বা এনকোয়ারি করুন, বুঝতে পারবেন। আর শনিবার রোববার একদিন আপনি অফলাইনে আসুন, বুঝতে পারবেন। আর এই নাম্বারে যোগাযোগ করে নেবেন যারা বই নেবেন বা ভর্তি হবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার কেমন লাগলো Arya Samaj, মূলাশঙ্কর, সত্যার্থ প্রকাশ অনুবাদ কেমন লাগলো একটু জানিও। Okay, bye.